দিনের পর দিন ফসলের অবশিষ্টাংশে আগুন ধরিয়ে মারা হচ্ছে গাছ। কিন্তু বছরের পর বছর এক ঘটনা ঘটলেও কড়া পদক্ষেপ করতে দেখা যায়নি প্রশাসনকে। এই ঘটনা দেখে গাছ বাঁচাতে এগিয়ে এলো যুবকেরা। সচেতন করতে গাছে পোস্টার মারল তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাস্তার ধারে সারি সারি গাছের নিচে ফেলা হয়েছে ফসলের অবশিষ্টাংশ। কোথাও আবার আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এরপরে মূলত মারা যাচ্ছে বিভিন্ন ধরনের গাছ। তেহট্ট, পলাশিপাড়া সহ গোটা মহকুমার বিভিন্ন জায়গায় সেই দৃশ্য দেখা যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আরশিগঞ্জ থেকে রাজ্য সড়কের দুই ধারে সরকারি জায়গায় রয়েছে সারি সারি একাধিক বড় বড় গাছ, আর তার পাশে রয়েছে ফসলের জমি। আর এই সুযোগই নিচ্ছে কিছু অসচেতন মানুষেরা, এমনটাই অভিযোগ করেছেন পরিবেশ কর্মীরা। শুধুমাত্র এই জায়গায় না, তেহট্ট, বেতাই, নাজিরপুর, আশরাফপুর সব দেখা যাচ্ছে এই দৃশ্য। সোমবার তেহট্ট দুই ব্লকের পলাশিপাড়া থেকে ছোট নলদহ যেতে রাজ্য সড়কের দুদিকেই দেখা গিয়েছে আগুন ও ধোঁয়া। সেখানে অবশিষ্টাংশ জ্বালিয়ে দেওয়ার পাশাপাশি পুড়ে যাচ্ছে বড় বড় গাছ। জানা গিয়েছে, এই সমস্ত এলাকার গাছের গোড়ায় বেশ কয়েকদিন ধরে জোড়া করা হয়েছিল বিভিন্ন ফসলের অবশিষ্টাংশ। রাতের অন্ধকারে বা সবার অলক্ষ্যে সেখানে জ্বালানো হয়েছে আগুন, আর তাতেই পুড়ে ছাই ছোট ছোট জঙ্গল। বড় গাছগুলির অবস্থাও আশঙ্কাজনক। স্থানীয় এলাকাবাসীর দাবি, বহু বছর ধরে এক দৃশ্য দেখা গিয়েছে, সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়েছে খবর, কিন্তু তারপরেও কৃষি দপ্তর থেকে বন দপ্তর সহ প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ করতে দেখা যায়নি বলে অভিযোগ। রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত তেহট্ট এক ব্লকের বিভিন্ন জায়গায় জ্বলতে দেখা গিয়েছে আগুন। এতে পুড়ে যায় বড় গাছ। এই দৃশ্য দেখেই ওই এলাকার যুবকেরা গাছ বাঁচাতে ও মানুষকে সচেতন করতে এগিয়ে আসে। সোমবার তারা নিমতলা এলাকা থেকে ঈশ্বরচন্দ্রপুর ঘাট পর্যন্ত বিভিন্ন গাছে সচেতনতার পোস্টার মারেন। তাদের মধ্যে সমীরণ বিশ্বাস বলেন, যেভাবে গাছগুলোতে আগুন লেগে ক্ষতি হচ্ছে, এতে করে গাছগুলি বাঁচবে না। এমন হতে থাকলে গাছের সংখ্যা কমেই যাবে। তাই সচেতন করতে এই উদ্যোগ।
বিগত কয়েক বছর ধরে দেখছি যে এখানে এই সর্ষে মারার সময়টাতে সর্ষের যে গাছ, অবশিষ্ট গাছগুলোকে প্রত্যেক বছর এই আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে প্রচুর গাছ, এই রাস্তায় প্রচুর গাছ ছিল, সমস্ত গাছই প্রায় শেষ হয়ে গেছে। এখনও যে কটা গাছ জীবিত আছে সেগুলোকে এবছর এখন দেখুন, এখানে দশ বারোটা গাছ শেষ হয়ে গেল, ওদিকেও অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে। এই যে প্রকৃতির যে দাবদাহ, যে তীব্র রোদের তাপ, গত বছর আমরা বুঝতে পেরেছি যে এখনই চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এতে কি হচ্ছে, এতে তো পরিবেশ আরও দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু কিছু অবুঝ মানুষ এগুলো বুঝতে পারছে না। এর ফলে কি হচ্ছে, এর ফলে আমাদের যে এত ক্ষতি হচ্ছে, আমাদের যে দিন আরও কঠিন দিন আসছে, সেটাও মানুষ বুঝতে পারছে না। তাই প্রশাসন, পঞ্চায়েত, বন দপ্তরের কাছে আমাদের গভীর আকুতি যেন এই গাছগুলো যেন আর না পোড়ানো হয় তার ব্যবস্থা করুন, এবং ভবিষ্যতে আমরা যাদের জমি সেই গাছগুলো যেগুলো নষ্ট হয়েছে এখানে আমরা গাছ লাগাবো, যেন তারা আপত্তি করতে না পারে সে ব্যবস্থাটাও আপনারা করুন।
এটা কোথায় কতগুলো গাছ পুড়িয়েছে?
এখানে এটা রঘুনাথপুর নিমতলাপাড়ার নদীর ধারের রাস্তা, এখানে এখানে দশ বারোটা গাছ, ওদিকে তিন চারটে গাছ পড়েছে এই কদিনের মধ্যে। আর কখন পোড়াচ্ছে, কারা পোড়াচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, তার না তা নইলে আমরা ব্যবস্থা নিতাম তার।
আপনার নাম,
আমার নাম তাপস কুমার আচার্য, রঘুনাথপুর নিমতলাপাড়ায় বাড়ি।
বাড়ি?
মরা গাছ যেগুলো পড়ে আছে সেখানে চাষির এখন গম মারা বা বক্রম মারা বিভিন্ন রায়খন্ড মারছে, সেই হিসাবে হয়তো কোনো পুড়ে গেছে। এটা ইচ্ছাকৃত পুড়েছে না মানে অসাবধানবশত পুড়েছে সেটা তো আমার জানা নেই। খবরটাই আমরা আপনাদের মাধ্যমে প্রথম পেলাম, এর আগে আমরা বিষয়টা কিছু জানিনি। তবে এটা খোঁজ খবর নিয়ে দেখছি কি করা যায়। হুম, বিষয়টা দেখে যদি প্রকৃতপক্ষে তারা ইচ্ছাকৃত পুড়ে দেয় তাহলে আমরা অবশ্যই আইনগত যে ব্যবস্থা নেওয়া যায় সে ব্যবস্থা নেব। নাড়া পোড়ানোর সাথে গাছ পোড়ানোর কোনো সম্পর্ক নেই, নাড়া তো আলাদা জায়গায় পোড়াবে, যেখানে না গাছের উপরে যদি শুকনো গাছের উপরে নাড়া ফেলে তাহলে তো অটোমেটিকই যে কোনো গাছ পুড়ে যাবে বা যে কোনো জিনিসই পুড়ে যাবে, তাহলে সেটা ইচ্ছাকৃত পোড়ানো হচ্ছে। একটা নয় একাধিক গাছ যখন পুড়েছে সেটা একটা মানে উদ্দেশ্য প্রণোদিত হয়তো পুড়েছে। এটা
এমনি তো
নাড়া পোড়ানো প্রশাসনিকভাবে নিষিদ্ধ, নিজের আয়ত্তে নাড়া পোড়াতে হবে, ঠিক আছে, নিজের জমি হোক যেখানে নিজের আয়ত্তে, মানে অন্যভাবে পোড়ানো যায় না। কারো পোড়ানোর জন্য অন্যের কারো ক্ষতি হোক সেসব প্রশাসনও মেনে নেবে না। এর এ ব্যাপারে প্রশাসনও মাইকিং করে বিভিন্ন সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করে। ভবিষ্যতে যাতে এরকম যাতে না হয় আমরা সেই ব্যাপারে একটা মাইক প্রচার করে দেবো যে নাড়া পোড়ানো এটা সাবধান অবলম্বন করতে হবে, নিজের জমিতে যদি কেউ নাড়া পোড়ায় সাবধানবশত করতে হবে, সেটা পরের জমিতে পড়লে হবে না, এই মতো বলবো।
তারপরও যদি একাধিক গাছ আহ, পোড়ানো হয় সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে আমরা প্রশাসন, আমরা থানা বা আইসি জানাবো, বিডিও সাহেবকে জানাবো, এসডিওকে জানাবো, এবং আমরা যতটা করা যায় প্রশাসন লেভেলে তার অ্যাকশন অবশ্যই আমরা নেব।
আপনার পরিচয়?
আমি প্রধান রঘুনাথপুর জিপি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।